হঠাৎ করে কাদের সাথে দেখা, মা গো, সারপ্রাইজ।
আরে তোমরা,
আমাকে কি সুন্দর গান শোনাচ্ছিল, প্রাইভেসিতে ইন্টারফেয়ার করে দিল।
ঠিক আছে ঠিক আছে, আমরা আজকে, হ্যাঁ
ঠিক আছে, আবার ক্যামেরাতেই শোনাবে তাহলে এবার, তাই তো?
আমি তো গায়ক।
আমরা আজকে কোথায় এসেছি সেটা পরে বলছি, তার আগে আপনাদের একটু বিস্তর ভাবে প্রথমে ঘটনা একটা বলি। যে বাংলা সিরিয়ালে আপনারা টিভির পর্দায় যখন দেখেন তখন আপনাদের কাছে জুটি জিনিসটা খুব ফেমাস হয়ে যায়। বর্তমানে আপনাদের কাছে বেশ ফেমাস জুটি লাজু সুদেব, কিন্তু এই সুদেবই কিছু মাস আগে সার্থক স্যার রূপে আপনাদের মন জয় করেছিল। আর এই সার্থকের স্যারের যে কম্পিনিয়ন আমাদের স্রোত, তাদেরকে আপনারা মিস করছিলেন, আর সেই মিস করাটা যাতে বন্ধ হয় সেই জন্য আজকে হঠাৎ করে আমরা লেকে উপস্থিত হয়েছি। আর আমরা খবর পেয়েছিলাম গোপন সূত্রে যে আজকে ওরা লেকে আসছে, স্রোত আর সার্থক। আর একদমই গোপন সূত্রে খবর পেয়েছি যে ওরা লেকে আসছে।
গোপন সূত্র।
আর লেকে এসে আমরা একটা প্রথম গোপন সূত্রটা কে সেটা
কে আছে সে খুঁজে বার করো।
হ্যাঁ,
পরে জানার দরকার নেই, গোপন সূত্র গোপন সূত্রই থাক। আর যেটা বলার যে আজকে কথা আছে,
আমরা যে ঘুরতে আসবো সবাইকে জানিয়ে এসেছো তুমি।
আমি তো জানাইনি,
ঝগড়া লেগে গেছে, এই ঝগড়ার মাঝে আমি একটা কথা বলে দিই।
হেসে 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 ঝগড়া করছি আমরা। ট্যালেন্ট।
আজকে তার মাঝে কিন্তু আজকে একজন লেট করেছে চরম পর্যায়ে, তার জন্য একজনকে ওয়েট করতে হয়েছে প্রায় 1 ঘন্টার বেশি।
এই আমরা হেসে হেসেই করি। 1 ঘন্টা, ওটার জন্য কম্পেনসেশন।
আর সেই কম্পেনসেশন হিসাবেই আজকে হবে লেক ঘুরে দেখাবে আপনাদেরকে স্রোতকে সার্থক লেক ঘুরে দেখাচ্ছে, কারণ স্রোতের এটা প্রথমবার লেকে আসা।
মা গলা ব্যথা হয়ে গেল।
তো তার আগে বলি কেমন আছো? শীতের বিকালবেলা তোমাদের হঠাৎ করে ধরে ফেলেছি খাপাত করে।
মানে আমাকে তো মনে হচ্ছে খুবই ঠান্ডা, দেখে মনে হচ্ছে ঠান্ডা পড়েছে, কিন্তু ওকে দেখে মনে হচ্ছে এখনো গরমকাল রয়েছে।
আমি যেখানে বড় হয়েছি না, এই ঠান্ডাটা কিছুই না।
হ্যাঁ,
ওকে ওকে ঠিক আছে। এই যে যেটা ছিলাম বললাম যে ভরপাই করতে হবে,
এক এক করে আসি। পরেরটা হচ্ছে সরি বলা। সরি বলা হচ্ছে যে আমি 1 ঘন্টা লেট করে এসেছি, যার জন্য আমি ওকে সরি বলেছি মিনিমাম 150-200 বার। খুব ব্যথা হয়ে গেছে। এরপর আমি সরিটা বলবো কি করে, উচ্চারণই করতে পারছি না।
দুবার বলেছে, দুবার।
মন থেকে ভালোবেসে কি সরিটা বল?
না, একবার চোখের দিকে তাকিয়ে বলেনি।
সরি সরি
ওহো,
ওভার অ্যাক্টিং এর জন্য 50 টাকা কেটে নেবো।
সরি।
হ্যাঁ,
তো হ্যাঁ, আমি সরি বলেছি। আর বলেওছি যে আগামী দিনে
শুধু সরি দিয়ে কাজ হবে না, ট্রিট দিতে হবে।
ট্রিট তো তার সাথে যে তোমাকে যে লেক ঘুরে দেখা, ওকে এটাই ট্রিট।
ওটাই তো।
চলো
এই তো দেখাচ্ছি লেক, দেখ কি সুন্দর লাগছে, দেখ ওই দেখ দেখ
আজকে যে ট্যুর গাইড হচ্ছে আমাদের আপনাদের সার্থক স্যার।
হ্যাঁ, তো আমার কথা ছিল শুধু লেক ঘোরানোর, কিন্তু যেহেতু এই লোকটা লেট করে আমার এতটা সময় নষ্ট করেছে, তাই জন্য পরের দিন অন্য সব মানে কলকাতা, পুরো কলকাতা ঘোরানোর দায়িত্ব দিলাম।
সব পুরো কলকাতা আমি ঘোরানোর দায়িত্ব আমাকে দিয়ে দিয়েছে, তো বুঝতেই পারছেন খুব চাপে আছে।
হ্যাঁ, কিছু কিছু দায়িত্ব তো নিতে হয় বলো।
হ্যাঁ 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 বাবা,
বেশ, এই লেকে এলে একটা প্রেম প্রেম আবহাওয়া চলে, সেই তোমরা প্রেম করতে এরকম কোন কোন জায়গায় গেছো কলকাতা একটু যদি বলো?
আমি তো কলকাতায়,
কলকাতায় প্রেম করতে
একসাথে না, ইন্ডিভিজুয়াল, আলাদা আলাদা।
ও আমরা একসাথে প্রেম করি।
তো আসানসোল।
এটা কি মানে যে গোপন সূত্রে যে খবরটা ছিল তোমরা লেকে আসছো কি করতে আসছো?
না না, আমি এখানে ট্যুর গাইডের ক্যারেক্টার প্লে করছি, আর ও হচ্ছে
ট্যুর গাইড। হ্যাঁ,
আর ছাতে লাল ফুল আবার,
টুরিস্ট। ওটা হচ্ছে যে এখানের ফুলগুলো কেমন হয় দেখাচ্ছি।
সরি সরি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি তুলে দিয়েছে মৈনাক?
হ্যাঁ,
কি তুলে দিল স্বপ্নীলার জন্য গাছ থেকে?
যদি নাও দিয়ে থাকি, এই দেখি, এই দেখুন এখানে এই তুললাম, তুলে এই যে
এই
যে একটু কানের পাশে গুঁজে দাও।
আমি দিচ্ছি, দাও।
এই না না না, তোমার জন্য ফুল এনেছি এই গাছ থেকে, ভালো লাগছে ফুলটা, পছন্দ হয়েছে?
বেশ, স্রোত সার্থককে তো দর্শকরা মিস করছিল, তোমরা কতটা মিস করো স্রোত সার্থক?
আমরা তো মিস করি।
স্রোত সার্থককে মিস করতে হয় না, কারণ যেই ওখানে যেরকম ছিল তার থেকেও বেশি ভালো বন্ডিং আমাদের রিয়েল লাইফে আছে। কিন্তু সত্যি স্রোত সার্থকের ওই যে ওই জুটিটা, ওই মানে আমরা অফ স্ক্রিন যে যে মজাগুলো করতাম, তারপর
স্রোত সার্থক না হলে আমাদের এই বন্ডিংটাও তৈরি হতো না। তো স্রোত সার্থকের জন্য এই বন্ডিংটা আমাদের তৈরি হয়েছে। আমি চাই, আমি প্রে করবো যেন আগামী দিনেও এরকম বন্ডিং আমাদের থাকুক।
আর সার্থক স্যার বেশি ভালো ছিল, স্রোতকে একটু তো সময় দিত, মৈনাকদা তো সময়ই দেয় না।
সার্থক স্যার ঝগড়া করতো সেটা বল, আমি কি ঝগড়া করি?
তো ঠিক টাইমে মৈনাকদা তো এমনিই ঝগড়া করে, প্রেম
মৈনাকও ঝগড়া করে।
কিন্তু ওই রকম বলি না, ওরকম বলি না স্রোত, ওরকম তো বলি না স্রোত তুমি মুখে মুখে তর্ক করবে না, আমি তো হেসে হেসে কথা বলি স্রোত না স্বপ্নিলা
ভাবটাও নেই। সার্থক স্যারের মধ্যে শেষের দিকে তো একটু প্রেম তো এসেছে। তো ঝগড়া তো করো, আমাকে বকো তো। <laughs> বেরোতে পারিনি এখনো, সার্থক স্যারের মধ্যেই আছে।
বেশ,
না, ভালোবাসা এখনো পেয়ে যাই ওই ক্যারেক্টারটাকে নিয়ে, তো আমাদের জুটিটাকে নিয়ে, তো ভালো লাগে।
হ্যাঁ, মানে দর্শকের এই ভালোবাসার জন্য আমাদের আবার ফেরা একসঙ্গে এই জুটি হিসেবে।
কিন্তু এবার সিরিয়ালের মাধ্যমে নয়, এটা হচ্ছে আমরা মিউজিক ভিডিওর মাধ্যমে আসছি।
কিন্তু যেই রোম্যান্সটা দেখতে চেয়েছিলে সেই রোম্যান্সটাই তুলে ধরছি আপনাদের সামনে।
হ্যাঁ,
যেটা স্রোত সার্থকের অপূর্ণ রয়ে গেছিল কি?
যেটা হ্যাঁ
ওকে ওকে,
সেই অপূর্ণ ভালোবাসাটা একটা ড্রিম সিকোয়েন্সে আমরা আসছি।
আসছি, তার জন্য অবশ্যই ক্রেডিট দিতে হয় অ্যাবি ফিল্মস এন্ড প্রোডাকশনকে, তারা আমাদের আবার ফিরিয়ে এনেছে মিউজিক ভিডিওর মাধ্যম দিয়ে। আমরা যথেষ্ট পরিশ্রম করে কাজটা করেছি। কাজটা আমাদের কাস্টিং করেছে হচ্ছে Basujit, Abby films and production music প্রোডাকশনের কাজ তো বললামই, ডিরেকশন দিয়েছে SD দে, আর ডিওপি ছিল আদিত্য পল, গানটার লিরিক্স দিয়েছে হচ্ছে বারিশ, এবং গানটা গেয়েছে হচ্ছে রূপক তিওয়ারি অ্যান্ড পূর্বিতা।
বেশ, মানে পুরো মুখস্থ করে এসেছে ছেলে ডিভিশন।
হ্যাঁ, এটা তো অবশ্যই বলতে হয়। আর পুরো টিমই আমরা পুরো
পুরো টিমটাই, মানে আমরা ভীষণ খেটেছি, ভীষণ মানে পরিশ্রম করেছি আপনাদেরকে এই এত সুন্দর একটা রোমান্টিক একটা ভিডিও দেখানোর জন্য। মানে আমরা এত মানে বলো না বলো না বলো না,
আটকে গেছে। আমরা এত মানে আমরা পরিশ্রম করেছি, যথেষ্ট খেটেছি।
হ্যাঁ
আমাদের লেট ভোরবেলায় শুটিং হয়েছে, ভোরবেলায় কল টাইম ছিল, দুপুরবেলায় গিয়ে সেটা প্যাক আপ হয়েছে। তো যথেষ্ট তিনটে কল ছিল, বড় শুটিং শুরু হতে হতে 4টে 4:30 নাগাদ শুটিং হয়েছে।
ভোরবেলা না, ওটা রাত।
পুরো সারা কি বলবো ভোরবেলা থেকে দুপুরবেলা অবধি আমরা এই কাজটা করে গেছি। যথেষ্ট যথেষ্ট চেষ্টা করেছি কাজটা যাতে আপনাদের ভালো লাগে। একটা অন্য রকমের কনসেপ্টে এই কাজটা, আমি আগে কখনো এরকম মিউজিক ভিডিওতে এই কাজ করিনি। তো আমাদের লুকটাও খুব সুন্দর হয়েছিল, বিশেষ করে স্বপ্নিলাকে খুব ভালো লাগছিল। আর আমারটা আমি তো বলতে পারবো না, কিন্তু সব
তোমাকেও খুব ভালো লেগেছে, তোমাকেও খুব ভালো লাগছিল। আর ওর অ্যাকচুয়ালি আমি বলবো ওকে ভালো লাগার থেকেও
বেশ, আমরা একটু এগোই, এগোতে এগোতে কথা বলি। লেক যেহেতু আমরা ঘুরছি,
হ্যাঁ
বেশি ওর মধ্যে যেই ভালোবাসাটা আমি দেখতে পেয়েছি সেইটা আমার খুব ভালো লেগেছে।
সেই ভালোবাসাটা যদি রিয়েল লাইফে থাকতো কি কি চেঞ্জ হতো জীবনে দুজনে?
আগে ছিল না। কি কি চেঞ্জ হতো বল বল।
ওর একটা খুব ভালো মানে এতদিনে বিয়ে সংসার সব হয়ে যেত,
ক বাচ্চার বাবা হতো একটু বলো।
সেইটা ওর উপর ডিপেন্ড।
No comments.
চলো আমরা
মানে হ্যাঁ, মানে এই রোমান্টিক ভাবটা যে আমার মধ্যে আছে সেটা বিশ্বাস করতো না, কিন্তু আছে, হয়তো মেনেছে, সেটা এগ্রি করেছে, তাই
এইবার আমি বুঝতে পেরেছি কেন ময়দান আর নন্দন হয়।
এবার নিজের ক্রেডিট কি করে না, ময়দান আর নন্দন,
ওহো,
আমি ভাবতাম এরকম একটা লোকের সাথে কেই বা যেতে চাইবে নন্দন।
ময়দান নন্দন লেক এগুলো আসা হচ্ছে আমার রিলস এর জন্য, রিলস ভিডিও বানাতে আসি আমি এখানে, সবাই জানে সেটা। আর হ্যাঁ অনেকে, হ্যাঁ পা ব্যথা হয়ে গেছে, আপনি বসুন ম্যাম, এদিকে
বেশ, আমরা এবার একটু বসি, হাঁটতে হাঁটতে তো ক্লান্ত হয়ে গেছে।
ও ওয়াও, শিভালরি।
ম্যামকে একটু
এই যে বসলাম। হ্যাঁ যেটা বলছিলাম, এই জন্যই আসা, ভিডিওর জন্যই আসা, এছাড়া আর কোনো উদ্দেশ্য নেই এখানে আসা। আজকে এসেছি প্রথম কথা,
ম্যাডামকে ঘোরাতে।
হ্যাঁ,
না প্রথম কথা হচ্ছে মিউজিক ভিডিও না না বলছি মিউজিক ভিডিও প্রমোশনে, আর দ্বিতীয়ত হচ্ছে ম্যাডামকে ঘোরাতে।
না না না, অস্বীকার করে তো তোমাকে ঘোরাতে
আমাকে আমাকে পুরো কলকাতার এক একটা এক একটা জায়গা এক একবার ঘোরাবে বলে দিয়েছে।
আমার আর কোনো কাজ নেই, এটাই আমি করবো এবার ট্যুর রাইডে।
এইটুকুও করতে পারবে না তুমি আমার জন্য?
না না এইটুকুই করবো আমি তোর জন্য।
শুধু এইটুকুই করবে।
ভিক্টোরিয়া, ময়দান, লেক, আর কি কি, সাউথ সিটি মল তো গেছিস?
ভালো ভালো জায়গা বলো, নইলে লোকে অন্য কিছু ভাববে,
না না তার আর কি কি বল, হাওড়া ব্রিজ,
ওখানেই ঠেলে ফেলে দেবে আমাকে। আমি
ওখানে তারপর চলে যাবো হচ্ছে সাউথ সিটি মল তো তুই যাসই, মানে কোথায় স্বপ্ন, আমাকে যেমন নন্দনে পাওয়া যায় তেমন স্বপ্নীলাকে সাউথ সিটি মলে পেয়ে যাবে।
এটা হয়ে গেছে, এটা শুনেছে লোকে, আবার বলা দরকার হয় না,
কেন না বেশি শোনেনি, যতটা নন্দন নিয়ে শুনেছে ততটা সাউথ সিটি না না এটা চাপা
ততটা ফেমাস হয়নি।
কারণ
পড়ে গেছে।
I agree.
আমি তো ততটা যাই না, না আমি মৈনাকদার মতন সবসময় ওখানে ঘুরে বেড়াই না।
না না
আমি ওখানে মাঝে সাঝে যখন দরকার হয়।
সারাদিন সাউথ সিটি মলে গিয়ে মিনিমাম 100টা জ্যাকেট কিনেছে, 2-3 ঘন্টা সাউথ সিটি মলে এই শপিং করতে গেছে।
তাও জ্যাকেট তো তুমি পরে এসেছো বলো, এই গরমের মধ্যে।
গরম মোটেও নেই রে, ঠান্ডা আছে।
ঠান্ডা তো আমাদেরকে দেখে মনে হচ্ছে ঠান্ডা?
এই যে ঘুরতে এসে এখন অব্দি খাইয়েছে? না না না, বলছে
আমি বাইরে থেকে গেলাম, বিদেশ থেকে,
রাইট প্ল্যান।
বেশ, এখন সুদেবের ভাইবসে আছে না, ওই জন্য গ্রাম থেকে এসছে, ওই জন্য এই অবস্থা।
গ্রামের ঠান্ডা পড়ে।
উফ, সুদের থেকে বেরোতেই পারছি না দেখছি।
জেলাস কি?
চশমাটা দিয়ে সার্থকে ফিরে যাচ্ছি।
না না,
জেলাস কিন্তু সুদীপকে নিয়ে।
হ্যাঁ
হ্যাঁ, কারণ ওদেরকে পেয়ে আমাকে ভুলে যাচ্ছে। আমি কি কেউই না তোমার জীবনে?
কাকে পেয়ে? না আমি কাউকে পেয়ে
কাকে পেয়ে, কাকে পেয়ে, কাকে পেয়ে?
কাকে পেয়ে কেন একটু আজকে বললে?
কাউকে ভুলি না, মানে স্বপ্নীলাকে আমি কোনোদিনও ভুলবো না, আমাদের বন্ডিংটাকে আমি কোনোদিনও ভুলবো না, যেটা ভুলতে দেবেও না আর আমিও ভুলবো না।
ভুলতে দেবো না আমি।
ইভেন শুধু স্বপ্নীলা আর আমি কেন, সুমনদা, আমি, স্বপ্নীলা, আরো পূজা, অনেকেই আছে, পুরো টিমটা, মিঠিঝোরার টিমটা, আমাদের বন্ডিংটাই এমন ছিল যে এখনো আমি মিস করি, খুবই মিস করি।
পূজা দিদি, হ্যাঁ ভীষণ ভীষণ মিস করি।
তো আবার নিশ্চয়ই একসাথে, সবার সাথে সবার তো কাজ হয় না সবসময়, দেখা তো হবেই, কিন্তু এই স্বপ্নীলার সাথেই কতদিন বাদে প্ল্যানিং করে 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 আজকে ফাইনালি আমরা দেখা করতে পেরেছি আফটার মিউজিক ভিডিওর শুটের পর।
হ্যাঁ,
তো এই আর কি, খুব ভালো লাগে।
তাও লেট, কোনো এক্সাইটমেন্ট কাজ করছে না।
তাও লেট। এতদিন আমি বলছি ক্যান্সেল করতো পর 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 পর, তারপর এতদিন পর একটু রাজি হয়েছে তো লেট করে এসেছে। তার মানে তুমি মানে আপনারা সবাই বুঝতে পারছেন আগ্রহটা কতটা আছে কার দেখা করার।
আজকে সারাক্ষণ এটা মাত্র 1 ঘন্টা লেট করেছি আজকে, 7বার ফোন ধরিনি, কাউন্ট সব হিসেব খাতা একটা হিসেব করে রাখে।
সাতবার ফোন ধরনি।
আর কিছু খাইয়েছে এখন অব্দি না?
না না না, কোনো দিন না।
শুধু
খা
না, এটা কিন্তু চুলে গোজার কথা ছিল, সেটা এখনো হলো না, আমরা দেখতে পাচ্ছি না সেই ভালোবাসাটা কানের পাশে,
প্রেম ভাব নেই এই লোকটার মধ্যে।
দেখি দেখি দেখি, হাত কাঁপছে।
ওই জন্য
এই তো চুড়ি পরানো মনে পড়ে গেল।
কোনটা ওইটা? হ্যাঁ, ওই সিনটা।
সুরসুরি।
এই তো, এই সব মানে কিছুই বাদ দেয়নি ইয়ে।
বাবা, ওই লেখাটা আমি কোনোদিন ভুলবো না। আমি নিজে থেকে ভাবছি এ সুশ্রী দিল, তারপর মনে পড়লো এ বাবা এটা আমি বলেছিলাম, এটা এরকম।
হ্যাঁ হ্যাঁ, নিজেই বলে নিজেই ভুলে গেছি।
আরে আমি ভাবিনি এটা এত বড় বিষয় হয়ে যাবে।
তা আজকেও কি সুরসুরি দিচ্ছিল কানের কাছে, না বুঝতেই পারলো?
না বুঝতেই পারে।
এডিটে বাদ দিয়ে দেবে।
ফুল ফুল।
মানে মানে আমরা যদি কথা বলা শুরু করি না, মানে কি থেকে কি বলে ফেলবো ভেবেছি
নিষ্পাপ।
হ্যাঁ দরকার নেই। মিউজিক ভিডিও, মিউজিক ভিডিও,
মানে মেন লাইনে থাকি না।
হ্যাঁ, মিউজিক ভিডিও তো
মিউজিক ভিডিও.
মিউজিক ভিডিও নিয়ে তো আলোচনা করা হচ্ছে না, মিউজিক ভিডিওটার জন্যই আমাদের আজকে একসাথে মানে আমাদের দেখা হওয়া, আমাদের এই ইন্টারভিউ। তো মিউজিক ভিডিওটা আসছে আমাদের 28 তারিখে, 28 তারিখে 8:30টার সময় আসছে। সিম্ফনি মিউজিক ভিডিওটার নাম। অ্যাবি ফিল্মস অ্যান্ড মিউজিক প্রোডাকশনের আন্ডারে এই প্রজেক্টটা হচ্ছে, করেছি আমরা। আমাদের কাস্টিং তো বললাম বাসুজিৎ করেছে। গানটা খুব সুন্দর গেয়েছে, খুব সুন্দর লিরিক্স দিয়েছে আমাদের বাড়ির।
আর এতই ভালো গানটা ছিল, মানে ওই গানটার সময় মিউজিক ভিডিওটা করতেও আমাদের এক্সপ্রেশন দিতেও খুব সুবিধা হয়েছে।
হ্যাঁ, মানে গানটা যখন আমাকে প্রথম শোনানো হয়েছিল, আমার প্রথম শোনানোতেই খুব ভালো লেগে গেছিল।
হ্যাঁ,
তোমরা কি জানতে দুজনে একসাথে কাজ না
তারপরে যখন এটা পিকচারাইজ, না না, এটা আমাদের আগে থেকে, অনেক আগে থেকে প্ল্যানিং হচ্ছিল, বাট ফাইনাল ছিল না। লাস্ট মুহূর্তে গিয়েই ফাইনাল হয়েছে যে আমি আর স্বপ্নীলা একসাথে কাজ করবো।
মানে আমি ভীষণ খুশি হয়েছিলাম, ভীষণ খুশি হয়েছিলাম।
তো আমিও খুব খুশি হয়েছিলাম যে ফাইনালি অনেকদিন বাদে আবার আমরা একসাথে কাজ করতে পেরেছি। তো অবশ্যই আপনারা দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে।
যেভাবে স্রোত সার্থককে ভালোবাসা দিয়েছেন সেভাবে এটাতেও ভালোবাসা দেবেন, কারণ যেটা আপনারা স্রোত সার্থকের মধ্যে মিস করেছেন সেইটাই আমরা আপনাদেরকে এই ভিডিওটাতে দেখাচ্ছি।
সামনে তুলে ধরার চেষ্টা করেছি।
সেই অদেখা ভালোবাসা যেটার জন্য আপনারা ডিমান্ড করেছিলেন?
পার্ট 2 এটা মিঠিঝোরা।
আজকে কি ব্ল্যাক ব্ল্যাকটা কি প্ল্যান?
না না, কোনো প্ল্যান।
এটা আমাদের মনের বন্ডিংটা রিফ্লেক্ট করছে।
আরে বাবা রে, মানে
আচ্ছা, এরকম শীতের সন্ধেবেলা এরকম লেকের ধারে বসেছি, এই সময় স্বপ্নীলা কি খাওয়ার আবদার করবে মৈনাকের কাছে?
বল, চা তো বাইরে গিয়ে খেতে হবে এখানে।
চা, গরম গরম আদা দিয়ে চা, তুমি বানাবে, আমি খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গহনা পেয়ারা রেখে এসেছিস?
না।
ওখানে একটা সিন ছিল এরকম না?
হ্যাঁ,
না
আচ্ছা,
और तुम क्या करोगे? খাওঙ্গি।
এখন যদি তোমাদের সিচুয়েশনটা ডিসক্রাইব করতে বলা হয়, লোক,
সিচুয়েশনেই যখন আসে ব্যাপারটা হয়ে যায়। হ্যাঁ বলো, সিচুয়েশন কি হয়?
হ্যাঁ এইটাই বলি, সিচুয়েশনটা যদি ডিসক্রাইব করতে বলা হয়, কোন গানটা গাইবে স্বপ্নীলার জন্য?
আজকে আমি যদি রিয়াজ করে আসতাম,
আমার রেওয়াজের দরকার হয় না, তুমি একটু রোমান্টিক ভাবে গান গাইলেই হবে।
এই দেখো, ও চোখের দিকে তাকিয়ে
এই তো গেয়ে দিচ্ছি,
চোখের দিকে তাকাও, চোখের দিকে তাকাও,
চোখের দিকে তাকিয়ে আবার। আঁখো মে তেরি আজব সি আজব সি হ্যাঁ, দাঁড়া গাইতে দে, দে এক্সপ্রেশন হোল্ড,
চোখের দিকে তাকাচ্ছি।
রিটেক টেক,
দাঁড়াও দাঁড়াও,
retake retake retake.
কানে এটা একটু গুঁজে দাও তাহলে আরো শুনবে।
না ঠিক আছে।
না ওইটা একটু বাড়াবাড়ি হয়ে যাবে। এই ধরে থাকো ফুলটা এভাবে। হ্যাঁ, আঁখো মে তেরি আজব সি আজব সি আদায়ে হ্যাঁ, दिल को बना दे जो बदन, सांसें ये तेरी जो हवाएं हैं, आई ऐसी रात है जो बहुत खुश नसीब है, चाहे जिसे दूर से दुनिया वो मेरे Thank you, খুব বাজে গাইছি।
তুমি একটু হাতের উপর হাত রাখো।
Thank you,
দারুণ গেয়েছে।
দারুণ গেয়েছে। আর চোখে
আর আমার স্বপ্নীলা একদম একদম।
চোখে ভালোবাসা দেখতে পেয়েছি। আর আমি সিলেক্টেড।
স্বপ্নীলা এই সিচুয়েশনে কোন গানটা মাথায় আসছে?
আমি গান গাইতে পারি না। আমি না, আমি না, আমি না, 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 এইটা না।
না, না, এতক্ষণ ধরে প্লিজ, প্লিজ,
Thank you দর্শক সো মাচ.
তুই কবিতা বলে দে।
না, এই ইচ্ছে করে বলছি, ইচ্ছে করে।
হ্যাঁ। এক লাইন, শুরু করো, শুরু করো।
না, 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 না। গানটা না, আমি
গানের নামটা বলো, কোন মাথায় আসছে এই?
গানের নাম বলে দে, দয়া করে একটু নাম বলে দে।
মাথায় কিছু আসে না, ওকে দেখে গান আসে না, ও খুব গোয়ার গোবিন্দ।
एक तरफा प्यार की ताकत कुछ और होती है।
আমাকে দেখেই বুঝতে পারছি।
ওকে দেখে
ওকে দেখে না শুধু রাগ হচ্ছে, because আমাকে 1 ঘন্টা অপেক্ষা করিয়েছে।
এই একটা কথা, গানটা যেটা বলছি
ওই ইন্তজার হো গই, ওটাই আমার মাথায় আসছে খালি।
ওই যে, অমিতাভ বচ্চন।
হ্যাঁ, ওটা ছাড়া কিছু মাথায় আসছে না। গেয়ে দাও একটুখানি গানটা।
আমি इंतजार हो गई इंतजार की।
আমি সুরে খারাপ।
ব্যাস, ইন্তজার খাতাম। এবার আসছে স্রোত সার্থক একসাথে, মানে স্বপ্নীলা মৈনাক আসছে একসাথে। আর দর্শকদের শেষে কি বলবে যারা তোমাদের জন্য এতদিন অপেক্ষা করেছে?
প্লিজ দেখবেন, ভালোবাসা দেবেন আমাদেরকে, মানে এইভাবেই ভালোবাসা দিতে থাকবেন যাতে আমরা আবার জুটি হিসেবে ফিরে আসতে পারি, এইভাবে আপনাদের মন জয় করতে পারি। আর
আপাতত আপনারা 28 তারিখে ফিল্মস এন্ড মিউজিক প্রোডাকশনের চ্যানেলে গিয়ে দেখবেন আমাদের এই কাজটি, সিম্ফনি যার নাম, সেটা দেখবেন এবং অবশ্যই জানাবেন কেমন লাগলো।
মিউজিক ভিডিওটা দেখুন, কেমন লাগলো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন,
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.
আর তোমাদের ঝগড়াটাও চলতে থাকুক।
আমাদের ঝগড়া তো চলতেই
চলতেই থাকবে সারা জীবনের। আমি এই লোকটাকে ছাড় দিচ্ছি না সারা জীবন ধরে।
হ্যাঁ, এই লোকটাকে।
ভালোবাসাটা আর বাড়বে কি?
হ্যাঁ, আমাদের বন্ডিংটা এরকমই থাকবে।
না, আমরা কি অন্য সুখবরটা পাবো না?
হ্যাঁ, মৈনাকদার বিয়ের সুখবরটা হবেই।
চটটা দিয়ে দে, একবার এরকমই থাকবে।
এরকমই থাকবে।
আর বিনোদনের এরকম সমস্ত আপডেটের জন্য চোখ রাখুন CITYTALKIES-এ।